বিশ্ব বার্তায় আপনাকে স্বাগত। সাম্প্রতিক একটি ঘটনা যা পুরো মধ্যপ্রাচ্যকে এক ভয়ঙ্কর যুদ্ধের দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিজেই আজ বিশ্বকে জানিয়েছেন যে ইসরায়েল ইরানের রাজধানী তেহরান, নিউক্লিয়ার সাইট এবং অন্যান্য বিভিন্ন স্থানে ব্যাপক আক্রমণ চালিয়েছে। রাজধানী শহর তেহরানে ইসরায়েল প্রথম আক্রমণেই হোসান সালামি, একজন ইরানি অফিসার যিনি তাদের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের কমান্ডার ইন চিফ, একজন পারমাণবিক বিজ্ঞানী এবং বলা হচ্ছে যে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধানকেও হত্যা করেছে। এই আক্রমণের তীব্রতা বলে দিচ্ছে যে ইরান খুব শীঘ্রই ইসরায়েলের বিরুদ্ধে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ ঘোষণা করবে। ভারত যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিন্দুর চালু করেছিল, তেমনি ইসরায়েলের এই অভিযানের নাম দিয়েছে অপারেশন রাইজিং লায়ন। ইসরায়েলের মতে অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য ইরানের ওপর তারা এই আক্রমণ চালিয়েছে। ইরানের হাতে যদি পারমাণবিক অস্ত্র থাকত, তাহলে ইসরায়েলের অস্তিত্বই বিপদের মুখে পড়ত। আর এই অপারেশন রাইজিং লায়ন অনেক দিন চলবে, যতদিন লাগবে ততদিন চলবে। ইসরায়েল ইরানের ওপর এত বেশি হামলা চালাবে যে ইরান কখনোই তার পারমাণবিক কর্মসূচি সম্পন্ন করতে পারবে না। ইসরায়েল যেভাবে রাইজিং লায়ন অভিযান শুরু করেছে, তার তীব্রতা দেখে এটি বোঝা যায়। প্রচলিত এটাই যে ভারত ভুল করে পাকিস্তানের পারমাণবিক সাইটে আক্রমণ করেছিল, কিন্তু ইসরায়েল ইচ্ছাকৃতভাবে সরাসরি সেই স্থানে আক্রমণ করেছে যেখানে ইরান তার পারমাণবিক অস্ত্র পরীক্ষা করছিল। তেহরানের দক্ষিণে নাতান নামে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। এটি ইরানের নিউক্লিয়ার বোমা বানানোর জন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থান। ইসরায়েল সেখানে একাধিকবার আঘাত হেনেছে। এই সব ছাড়াও ইরানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডারগুলিতে অনেক জায়গায় আক্রমণ করা হয়েছে। ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মূলত অনেক জায়গায় S-300 ছিল, যার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার রেঞ্জ প্রায় 100 থেকে 150 কিলোমিটার এবং একই সাথে এটি উচ্চমানের ক্ষেপণাস্ত্র থামাতেও সক্ষম নয়। বলা হচ্ছে যে ইসরায়েল ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা অনেক জায়গায় ধ্বংস করেছে। শুধু তাই নয়, ইরানের ভেতর থেকেও আক্রমণ করা হয়েছে। ইরানে অনেক ইসরায়েলের মোসাদ এজেন্ট রয়েছে। ইসরায়েলি বিমান বাহিনী ওপর থেকে আক্রমণ করার সাথে সাথেই ইরানে মোসাদ এজেন্টরা সক্রিয় হয়ে ওঠে এবং তারা ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ভাণ্ডারে বিস্ফোরণ ঘটায়। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এরপর কি? যুদ্ধ কি সত্যিই লাগবে? ইরান এবং ইসরায়েলের শত্রুতা 1989 সালের ইসলামী বিপ্লবের পর থেকে শুরু হয়। কিন্তু এই শত্রুতার কেন্দ্রে রয়েছে ইরানের পারমাণবিক কর্মসূচি। ইরান বরাবরই দাবি করে আসছে যে তাদের কর্মসূচি শান্তিপূর্ণ, অর্থাৎ বিদ্যুৎ উৎপাদন। কিন্তু ইসরায়েল এবং পশ্চিমা বিশ্বের আশঙ্কা, ইরান গোপনে পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করছে।
ইসরায়েলের জন্য পারমাণবিক শক্তিধর ইরান একটি অস্তিত্বের সংকট। ইসরায়েল মনে করে, ইরানের হাতে পারমাণবিক বোমা এলে ইসরায়েলের অস্তিত্ব বিপন্ন হবে। এই হামলা কিন্তু বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। এর আগেও ইসরায়েল একই ধরনের পদক্ষেপ নিয়েছে, কিন্তু এবারের মতো এত ব্যাপকভাবে আক্রমণ করেনি। ইরানের বর্তমান শাসকরা দেশের ভেতরে এবং বাইরে তাদের শক্তি প্রদর্শন করতে চায়। এমন একটি বড় হামলার পর চুপ করে থাকলে তাদের দুর্বল হিসেবে দেখা হবে। তাই প্রতিশোধ নেওয়াটা তাদের জন্য এক প্রকার বাধ্যতামূলক। কিভাবে প্রতিশোধ নিতে পারে ইরান? ১. ইরান তাদের দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহর বা সামরিক ঘাঁটিতে সরাসরি হামলা চালাতে পারে, কিংবা সুসাইড ড্রোন পাঠিয়ে ইসরায়েলের মাটিতে আক্রমণ করতে পারে। ২. লেবাননে অবস্থিত হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহী এবং সিরিয়া ও ইরাকে থাকা ইরান সমর্থিত গোষ্ঠীগুলোকে একযোগে ব্যবহার করে ইসরায়েলের ওপর চতুর্দিক থেকে হামলা চালাতে পারে। এটি সবচেয়ে সম্ভাব্য রাস্তা। ৩. পারস্য উপসাগরে আন্তর্জাতিক জাহাজ চলাচলে বাধা সৃষ্টি করা বা বিশ্বের বিভিন্ন প্রান্তে ইসরায়েলি দূতাবাসে হামলা চালানোর মতো পদক্ষেপও তারা নিতে পারে। সব মিলিয়ে পরিস্থিতি অত্যন্ত জটিল এবং বিপজ্জনক। এই মুহূর্তে মধ্যপ্রাচ্য একটি বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে, যেখানে একটি ছোট স্ফুলিঙ্গই দাবানল সৃষ্টি করতে পারে। আগামী কয়েক দিন বা কয়েক সপ্তাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরানের প্রতিশোধ কতটা ভয়াবহ হবে এবং ইসরায়েল তার জবাবে কী পদক্ষেপ নেবে, তার উপরেই নির্ভর করছে এই অঞ্চলের ভবিষ্যৎ, শান্তি বা যুদ্ধের ভাগ্য। আপনার মতে যুদ্ধ কি শুরু হতে পারে? কমেন্ট করে জানাবেন।